ইমরান খান কি সত্যিই মারা গেছেন? এই একটা প্রশ্নই পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ সারা দুনিয়ার লাখ লাখ মানুষের মনে ভয় আর বিভ্রান্তি তৈরি করে দিয়েছিল। কিন্তু কোথা থেকে শুরু হলো এই আগুনের ফুলকিটা?
আচ্ছা, চলুন তাহলে ঘটনাটার একদম শুরুতে ফিরে যাওয়া যাক। দেখা যাক কিভাবে একটা মাত্র দাবি সাধারণ মানুষের মনে এমন ভয় ধরিয়ে দিতে পারল। গুজবটা কিন্তু একদম সাদামাটা ছিল না, বরং খুবই নির্দিষ্ট আর সাংঘাতিক। দাবি করা হচ্ছিল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে মারা গেছেন। আর খবরটা এতটাই সিরিয়াস ছিল যে সত্যি মিথ্যা যাচাই করার আগেই অনেকে এটা বিশ্বাস করে ফেলেছিল।
আর এই গুজবটা ছড়ানোর স্পিডটা ছিল অবিশ্বাস্য। শুরুটা হয় আফগানিস্তানের কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে। সেখান থেকে দেখতে দেখতে খবরটা দক্ষিণ এশিয়া আর আন্তর্জাতিক মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। আর এর ফল, মানুষের মধ্যে তৈরি হলো ব্যাপক আতঙ্ক।
তো এই যে গুজবের একটা স্রোত বয়ে যাচ্ছিল, তার বিপরীতে কিন্তু খুব তাড়াতাড়ি আনুষ্ঠানিক জবাব আসতে শুরু করে। ইমরান খানের নিজের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ মানে পিটিআই এই আগুন নেভাতে সামনে এগিয়ে আসে। গুজবের কফিনে প্রথম পেরেকটা ঠোকেন পিটিআইয়ের সেনেটর খুররাম জিশান। তার কথাটা ছিল একদম পরিষ্কার, কোনো রকম রাগঢাক ছাড়া। ইমরান খান জীবিত আছেন, তিনি বর্তমানে আদিয়ালা জেলে আছেন। এর চেয়ে স্পষ্ট জবাব আর কি হতে পারে বলুন? তাহলে ব্যাপারটা ঠিক কি দাঁড়ালো? একদিকে ভয়ঙ্কর একটা গুজব, ইমরান খান আর নেই, আর ঠিক তার উল্টো দিকে কঠিন সত্যিটা, তিনি বেঁচে আছেন এবং জেলেই আছেন। ভাবা যায়, দুটো একেবারে ভিন্ন চিত্র।
আর শুধু যে তার দলেই এই কথা বলেছে তা কিন্তু না, বেশ কয়েকটা নির্ভরযোগ্য সোর্স এই সত্যিটা নিশ্চিত করেছে। যেমন ধরুন, পিটিআই তো বটেই, কারাগার কর্তৃপক্ষ জানিয়েছে যে তার স্বাস্থ্য একদম ঠিক আছে। এমনকি অন্যান্য দায়িত্বশীল কর্মকর্তারাও নিশ্চিত করেছেন যে হ্যাঁ, তিনি জীবিত।
কিন্তু আসল প্রশ্নটা হলো, কেন? কি দরকার ছিল এমন একটা ভয়ঙ্কর গুজব ছড়ানোর? এর পেছনে উদ্দেশ্যটা কি হতে পারে? চলুন এবার এই রহস্যটা একটু ভেদ করার চেষ্টা করা যাক। সিনেটার জিশানের কথা যদি ধরি, তাহলে এর পেছনে বেশ কিছু গভীর রাজনৈতিক খেলা থাকতে পারে। যেমন হতে পারে এটা মানুষের মনে ভয় ধরনের জন্য করা হয়েছে, অথবা ইমরান খানকে দেশ ছাড়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। আবার এমনও হতে পারে এটা নিছকই রাজনৈতিক ফায়দা তোলার একটা চেষ্টা, কিংবা স্রেফ মিডিয়ার মনোযোগ কাড়ার জন্য হতে পারে। মানে প্রত্যেকটাই কিন্তু এক একটা শক্তিশালী রাজনৈতিক চাল।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাই না? মানুষ এত সহজে এই গুজবটা বিশ্বাস করল কেন? আসলে এর পেছনেও কয়েকটা কারণ ছিল। দেখুন, তিনি তো বহুদিন ধরে কারাগারে একদম একা, পরিবার বা আইনজীবীদের সাথেও যোগাযোগ খুব সীমিত। তার উপর সরকারের তরফ থেকে তার কোনো নতুন ছবি বা ভিডিও প্রকাশ করা হচ্ছিল না। এই সব মিলিয়েই কিন্তু মানুষের মনে সন্দেহের একটা দানা বেঁধেছিল।
তো এই পুরো ঘটনাটা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি আছে? সবচেয়ে বড় শিক্ষাটা হলো কিভাবে এই ধরনের মিথ্যা খবর বা ফেক নিউজ আমরা চিনতে পারব। চলুন, এই শেষ অংশে আমরা সেই বিষয়েই কিছু কাজের কথা জেনে নিই। এখানে দেখুন, চারটে খুব সহজ স্টেপ আছে। প্রথমটা হলো, যে কোনো চাঞ্চল্যকর খবর দেখা মাত্রই সেটা বিশ্বাস বা শেয়ার করার আগে একটু থামতে হবে। দ্বিতীয়ত, নিজেকে প্রশ্ন করতে হবে এই খবরটা আসছে কোথা থেকে, এর উৎসটা কি। তৃতীয়ত, সরকারি ওয়েবসাইট বা বিশ্বাসযোগ্য নিউজ মিডিয়াতে খবরটা একটু চেক করে নিতে হবে। আর সবশেষে কোনো নিশ্চিত খবর না পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সুতরাং মূল কথাটা হলো, এই যে গুজব, এটা চিহ্নিত করা আর এর ছড়ানোটা আটকানো কিন্তু আমাদের সবার একটা সম্মিলিত দায়িত্ব। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো কিছু শেয়ার করার আগে একবার ভাবা বা যাচাই করে নেওয়াটা যে কতটা জরুরি তা আর বলার অপেক্ষা রাখে না।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আচ্ছা, একটা মাত্র গুজব একটা দেশের রাজনীতি, সমাজ আর মানুষের চিন্তাভাবনাকে ঠিক কতটা বদলে দিতে পারে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়, তাই না?